আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই খুব ভালো আছেন। অনলাইন থেকে একটা পার্সেল এসেছে, সেটা খুলে নিচ্ছি। আর এটা খোলার পর একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কিভাবে সেট করব। প্রথমে দেখে মনে হচ্ছিল যে এটা হয়তো আমি সেট করতে পারবো না। যখন করেছি তখন আর অতটা কঠিন মনে হয়নি। প্রথমে আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম। এই যে এখানে সব কিছুই দেয়া আছে, এখন আমাকে সেট করতে হবে। এর সঙ্গে একটা হ্যান্ড গ্লাভসও দিয়েছে। বইটা দেখে আমি এখন সেট করে নিব, কিভাবে সেট করতে হবে সেগুলো দেয়া আছে। সেট করে নিয়েছি। এখানে আরেকটা বক্স এসেছে, ওপেন করে নিয়েছি। আর এটা হচ্ছে একটা কন্টেইনার, এটাতে ময়দা রাখার জন্য নিয়েছি। আর এটা অনলাইন থেকে কিনিনি, ওয়ালমার্ট থেকে নিয়েছি। ওটা খুব ভালো লাগছিল। আর আমার আছে এবার ছোট, তো মনে হলো যে বড় একটা কিনে নিই, তাহলে একটাতে এঁটে যাবে। এটাতে সিরিয়াল রাখার জন্য নিয়েছি। আমি অনলাইন থেকে কিছু জিনিস কিনেছি, সব কিছু একসঙ্গে আসেনি, অনেকগুলো পেয়েছি, এখনও কিন্তু একটা পাইনি। ওটা দেখাচ্ছে যে পনেরো তারিখের মধ্যে আসবে, আর দুই দিন হলো আমি চেকও করি নাই, জানি না কী অবস্থা। ওইটা চাল রাখার জন্য নিয়েছি, ওইটা আমার অনেক পছন্দ ছিল। এটাতে ময়দা রাখবো, আর এই এক ডিব্বাতেই কিন্তু অনেকখানি ময়দা রাখা যাবে। এটা টোয়েন্টি এলবি দেখাচ্ছে যে এই ডিব্বাতে রাখা যাবে। আমাদের অনেক বেশি ময়দা কেনা হয় না, কিন্তু এইবারে প্রথম বেশি ময়দা কেনা হয়েছে। অনেক দিন কিন্তু পড়েছিল এভাবে, প্যাকেটের ভিতরে ছিল, আর আমি একটা বড় পাতিলে রেখেছিলাম, এই যে এই পাতিলে করে রেখে দিয়েছিলাম, আরও অর্ধেক প্যাকেটের ভিতর ছিলই। তো ভাবলাম একটা বড় ডিব্বা কিনে সব একসঙ্গে করে রেখে দিব। এটা এয়ার টাইট, আমার কাছে খুব ভালো লেগেছে। এটার ভিতর দিয়ে কোনো কিছু ঢোকার কোনো চান্স নেই। অনেক দিন আগে কেনা হয়েছে ময়দা, কিন্তু এই যে ডিব্বা অর্ডার দিয়ে দিয়ে করে দেওয়া হচ্ছিল না। আর এর আগে আমরা shopping মলে দেখেছি, কিন্তু ভালো লাগেনি। পরে অনলাইনে দেখলাম এটা ভালো লেগেছিল। আর এখানে জেইনার জন্য প্রথম পেস্ট কিনে নিয়ে এসেছে, পেস্ট ব্রাশ, সাথে সাইনাও কিনেছে। আর এই যে বাজার করা হয়েছে, এগুলো আজকে আমি গুছিয়ে নিব।
আজকে আমার ভিডিওটি সাজিয়েছি shopping দিয়ে, আর অনেক কিছু আগেও কেনা ছিল, তো সেগুলো সব আজকে আমি কৌটায় ভরে রাখবো। আর যেগুলো বক্সে আছে সেগুলো বক্সেই থাকবে। যেমন এই যে খেজুর আছে বক্সে, এভাবেই আমি রেখে দেবো। গ্রেপ বক্সে আছে, এগুলো এভাবেই থাকবে। প্রুনস নিয়েছি, এটাও কোটাতেই থাকবে, এগুলো আমি একটু আলাদা সাইডে রেখে দিচ্ছি। আর যে ওয়ালনাটগুলো হয়তো এটাতে রাখবো এখন আপাতত, পরে কোনো কৌটা বের করে সেটাতে রাখবো। আর বাকিগুলো আমি কৌটাতে রাখবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা অর্গানিক কোকোনাট অয়েল, আমি এগুলোই মাথায় নিই, অয়েলটা খুব ভালো। ক্যানবেরিটা সায়না কিনেছে। তো এই যে এখানে নুডলস কেনা ছিল, সেগুলো আমি একটা বক্সে তুলে নিচ্ছি। এই ওয়াফেলগুলো সায়না খুব লাইক করে, ওর স্কুলে নিয়ে যায় স্ন্যাক্সে, প্রতিদিন না, মাঝে মধ্যে দেয়া হয়, প্রতিদিন দিলে তো আর খাবে না। যেগুলো ছোট ছোট প্যাকেটে আছে সেগুলো আমি এই বক্সটাতে রাখছি। আর এখানে আমি এই যে তেঁতুল কিনেছি, এগুলো কিন্তু টক তেঁতুল, আর এগুলো দিয়ে আচার দিতে যাচ্ছি কিন্তু দেওয়াই হচ্ছে না, অনেকদিন আগে কেনা হয়েছে। এটা বক্সের মধ্যে রাখতে যাচ্ছিলাম কিন্তু বড় হয়, পরে ওটা সাইডে রেখে এখানে যে যে পাটালি গুড় কিনছে সেটা রেখে দিচ্ছি। শীত কিন্তু চলে এসেছে, আর শীতের পিঠাপুলি খাওয়ারও সময় এসেছে। এই পাটালি গুড়টাও অনেকদিন আগেই কেনা। একটা পিঠা বানিয়েছিলাম, সেটা আমার মেয়ে এবং মেয়ের বাবা দুজনেরই খুব পছন্দ হয়েছে, আমাকে বানাতে বলেছে, কিন্তু আমি এখনও বানাইনি। এই যে সুন্দর বক্সটা না, এই বক্সে আছে অ্যারাবিয়ান ডেজার্ট। এখানে যে শেপগুলো দেখতে পাচ্ছেন না, এই কয় শেপেরই আছে। এটা কিন্তু মধু দিয়ে করা, খেতেও অনেক টেস্টি। আবার অনেকে যে গোল গোল রাউন্ড করে মনে হচ্ছে সেমাইয়ের মতো করা, ভিতরে বিভিন্ন ধরনের নাটস দেওয়া আছে। তো এখন যেগুলো ডিব্বাতে ভরে রাখা সেগুলো আমি ডিব্বায় ভরে রাখছি, আমি তো আগে থেকে দেখিয়েই দিয়েছি।
এখানে সায়না চলে এসেছে, এসে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে নেই, আমাকে ফোর্স করছে যে আমি কখন তার চকলেট বের করব, চকলেট কৌটাতে রাখবো, কারণ সে চকলেট খাবে, এত চকলেটের নেশা, প্রতিদিন খাবে। আমি বলেছিলাম যে এক সপ্তাহ আগে প্রতি শুক্রবারে পাবে, কিন্তু সে প্রতিদিনই খায়। তারপরে বলে তুমি আমাকে প্রমিস করেছো শুক্রবারে দিতে হবে। কিনেছিলাম কুকি বানানোর জন্য, বা ও মাফিন খেতে চায় মাফিনে দেওয়ার জন্য।
হাই, আমি আজকে যেগুলো নিয়ে এসেছি আমার স্ন্যাক্সের জন্য, আমি এখন দেখাই। এই যে এটা আছে, এই যে ওরিও আছে, এটা আছে Doritos, yummy yummy, crunchy. এগুলো অল আমার স্ন্যাক্স, অনেকগুলা থিংস, কুকি, এগুলো হা করবো দেখা।
আজকে সায়নার জন্য স্ন্যাক্স কিনে এনেছে, এখন আনার পরে বলতেছে এগুলোর সঙ্গে সে ছবি উঠবে। আর এখানে আমি barger বানিয়ে নিচ্ছি সন্ধ্যার সময়ে। গরুর মাংসর কিমা ছিল, সেটা দিয়েই আমি বার্গারের পেটিটা করে নিয়েছি। টমেটো শসা দিয়ে দিচ্ছি, আর ঘরে জয়তুন ছিল সেটাও আমি কেটে নিয়েছি। আর উপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। কয়েকদিনের কিছু কিছু অংশ নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি, কেমন লেগেছে সেটা আমাকে জানাতে পারেন কমেন্টে। এখন আমি একটু গরম করে নিচ্ছি, আর যেই প্যানে বার্গারের মাঝের অংশ বানিয়েছিলাম সেই প্যানের উপরে গরম করে নিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।